আসসালামু আলাইকুম। জীবজগতের অতি গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া আজ পর্যবেক্ষণের জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা যে প্রক্রিয়াটি পরীক্ষণের মাধ্যমে পর্যবেক্ষণ করতে যাচ্ছি তা আমাদের এই চিরসবুজ প্রকৃতিতে বিদ্যমান সকল গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলোর মধ্যে অন্যতম একটি প্রক্রিয়া। তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছো আজ আমরা হাতে কলমে পর্যবেক্ষণ করতে যাচ্ছি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া পর্যবেক্ষণের পূর্বেই সালোক সংশ্লেষণ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। সালোক সংশ্লেষণ শব্দটিকে ভাঙলে আমরা মূলত দুটি শব্দ পাই, সালোক যার অর্থ সূর্যের আলোর উপস্থিতি এবং সংশ্লেষণ অর্থ নতুন কিছু তৈরি হওয়া। অর্থাৎ এই শব্দ থেকে বা নাম থেকেই আমরা বলতে পারি সালোক সংশ্লেষণ বলতে বোঝায় সূর্যের আলোর উপস্থিতিতে কোনো কিছু তৈরি হওয়া। আমরা জানি আমাদের এই জীবজগতের পুরো পুরো জীবজগতের প্রাণী এবং উদ্ভিদ সকলের খাদ্য উৎপাদনের কাজটি কিন্তু উদ্ভিদ করে থাকে এবং সেটি এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াই সম্পন্ন হয়ে থাকে। তবে যদি সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটাকে আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে আমরা সহজ ভাষায় বলতে পারি সালোক সংশ্লেষণ একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যেখানে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তবে এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংঘটিত হওয়ার জন্য কিছু উপাদানের উপস্থিতি অত্যাবশ্যক। যেসব উপাদানের কোনো একটি অনুপস্থিত থাকলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পন্ন হওয়া সম্ভব হয় না। এই উপাদানগুলো হচ্ছে সূর্যালোক, ক্লোরোফিল, কার্বন ডাই অক্সাইড এবং পানি। সূর্যের আলোর উপস্থিতিতে সবুজ গাছ তার মূলরোমের মাধ্যমে মাটি থেকে শোষণ করে পানি এবং প্রকৃতি থেকে গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড। তবে গাছ কিন্তু শুধুই তার পাতার সাহায্যেই যে সালোক সংশ্লেষণ ঘটায় ব্যাপারটা কিন্তু এমন নয়। যে কোনো উদ্ভিদ তার সবুজ অংশ, সেটি পাতা হোক কিংবা কচি কাণ্ড হোক, যে কোনো অংশ দিয়েই কিন্তু সালোক সংশ্লেষণ সম্পন্ন করতে পারে। তবে এই প্রক্রিয়ায় যদি এই চারটি উপাদানের কোনো একটি অনুপস্থিত থাকে তবে কিন্তু গাছের জন্য সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংগঠন করা সম্ভব হয়ে পড়ে না। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটিকে যদি আমরা রাসায়নিকভাবে দেখতে চাই তাহলে আমরা দেখতে পারবো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় প্রকৃতি থেকে গৃহীত কার্বন ডাই অক্সাইড এবং মূল দিয়ে শোষিত পানি সূর্যের আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য এবং অক্সিজেন উৎপন্ন করে। তোমরা খেয়াল করলেই দেখতে পারবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গাছ প্রকৃতি থেকে ঠিক যতটুকু কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে সে কিন্তু তার ফলশ্রুতিতে যে অক্সিজেন উৎপন্ন করে সেক্ষেত্রেও কিন্তু অক্সিজেনের উপাদান এবং অক্সিজেনের পরিমাণ একদমই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণের সমান থাকে। এখান থেকে একটা জিনিস খুব সুন্দরভাবেই আমরা বুঝতে পারি যে আমাদের প্রকৃতিতে যে গ্যাসীয় ভারসাম্য বজিয়ে রাখতে হয় সেই কাজটিও কিন্তু গাছ এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমেই সম্পন্ন করে থাকে। ফলে আমাদের এই আমাদের নিজেদের ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড এবং গাছের তৈরি করা অক্সিজেনের মাধ্যমে আমাদের প্রকৃতিতে সেই অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্যটি কখনো নষ্ট হয় না। তাই এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শুধুই আমাদের খাদ্য তৈরির জন্য যে প্রয়োজন তা কিন্তু নয়, আমরা আমাদের বেঁচে থাকার জন্য যে অক্সিজেন সেটিও আমরা এই প্রক্রিয়া থেকেই পেয়ে থাকি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া মূলত দুটি ধাপে সম্পন্ন হয়ে থাকে, একটি হচ্ছে আলোক নির্ভর পর্যায় এবং একটি হচ্ছে অন্ধকার পর্যায়। আলোক নির্ভর পর্যায়ে আমরা দেখতে পাই যে সূর্যের যে আলো থাকে সেটিকে গাছ সরাসরি শক্তিতে রূপান্তরিত করে, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। কিন্তু অন্ধকার পর্যায়ে মানেই যে সেখানে আলোর প্রয়োজন নেই, ব্যাপারটা কিন্তু এমন নয়। অন্ধকার পর্যায়ে যে বিক্রিয়াগুলো সংঘটিত হয় সেটিও কিন্তু আলোক পর্যায়ের বিক্রিয়া দ্বারাই ত্বরান্বিত হয়ে থাকে বা প্রভাবিত হয়ে থাকে। ফটোসিনথেসিসকে যদি আমরা কাব্যিক ভাষায় বলতে চাই তাহলে কিন্তু অনেকেই বলে গিয়েছেন photosynthesis is the nature's solar powered food factory, যেখানে সূর্য থেকেই শক্তি সাপ্লাই করা হয় এবং প্রকৃতিতেই এই খাদ্য তৈরির ফ্যাক্টরিটা চলমান থেকে যায় সবসময়। তো আমরা এই পর্যবেক্ষণটি এখন হাতে কলমে করার মাধ্যমে সত্যিই যে গাছ থেকে শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হয় সেটি প্রমাণ করার চেষ্টা করব। এজন্য আমাদের প্রথমে প্রয়োজন পড়ছে একটি সুস্থ সবল সবুজ পাতা বিশিষ্ট গাছ, এবং এরপরে আমরা নিয়ে নিয়েছি একটি কালো কাগজের স্ট্রিপ, কিছু পেপার ক্লিপ, একটি পেট্রি ডিশ, আয়োডিন দ্রবণ, কিছু ড্রপার, ফরসেপস এবং একটি টেস্ট টিউবে নিয়েছি আমি ইথানল। পাশাপাশি আমাদের প্রয়োজন পড়ছে একটি হট প্লেট এবং একটি বিকার যেখানে রয়েছে পাতিত পানি কিংবা ডিস্টিল ওয়াটার। আমাদের এই পর্যবেক্ষণটি করার জন্য প্রথমেই আমাদের এই গাছটিকে কিছু দিনের জন্য বা চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার জন্য অন্ধকারে রেখে দিতে হবে, যাতে গাছটি ডিস্টার্জড হয়। এখন আমাদের জেনে নেওয়া উচিত ডিস্টার্জড বলতে কি বুঝিয়েছি। আমরা প্রথমেই জেনেছি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গাছ শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে। আমরা জানি গাছের এই উৎপাদিত শর্করা জাতীয় খাদ্যটি হচ্ছে গ্লুকোজ, কিন্তু গাছ যখন তার এই খাদ্যকে সঞ্চিত অবস্থায় রাখে তখন কিন্তু সেটি স্টার্চ ফর্মে থাকে, যেটি এক ধরনের কার্বোহাইড্রেট। তো আমরা এই এক্সপেরিমেন্টটি করার জন্য প্রথমেই গাছটিকে শর্করা মুক্ত করে নিব বা ডিস্টার্জড করে নিব। এজন্য আমরা গাছটিকে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার জন্য অন্ধকার একটি ঘরে রেখে দিব। তবে এই ব্যাপারটি সময় সাপেক্ষ হওয়ার কারণে আমি এই এক্সপেরিমেন্টটি প্রদর্শন করার পূর্বেই প্রায় চল্লিশ ঘন্টার জন্য গাছটিকে অন্ধকার ঘরে রেখে দিয়েছিলাম। এরপর আমরা এই গাছের একটি পাতা নির্দিষ্ট করে সেখানে উভয় পাশে এই কালো কাগজের স্ট্রিপটি পেপার ক্লিপ দিয়ে আটকিয়ে দেব।
আমি কালো কাগজটি লাগিয়ে নিয়েছি, তোমাদের দেখানোর সুবিধার্থে ঘুরিয়ে দিচ্ছি। গাছটির একটি পাতার দুই পার্শ্ব কালো কাগজ দিয়ে ঢেকে দেওয়ার পর গাছটিকে আমাদেরকে প্রখর সূর্যালোকে রেখে দিতে হবে ছয় থেকে আট ঘন্টার জন্য। তোমাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আগে থেকেই ছয় থেকে আট ঘন্টা গাছটিকে কালো কাগজ লাগিয়ে প্রখর সূর্যালোকে রেখেছিলাম, তাই আমি গাছটি নিয়ে আসছি এবং পূর্বের গাছটি সরিয়ে নিচ্ছি। কালো কাগজ দিয়ে ঢেকে রাখা পাতাটি আমরা বিচ্ছিন্ন করে নিচ্ছি এবং সাবধানতার সঙ্গে পেপার ক্লিপগুলো সরিয়ে কালো কাগজ থেকে পাতাটিকে বের করে নিচ্ছি। এবার আমরা এই পাতাটিকে আমাদের হট প্লেটে বিকারের মধ্যে রাখা পাতিত পানিতে সিদ্ধ করার জন্য দিয়ে দিব এবং অপেক্ষা করব কিছুক্ষণ, যতক্ষণ না পাতাটি কিছুটা নরম হয়ে আসে। এর মধ্যে আমরা একটু আলোচনা করে নিই কেন আমরা পাতাটিকে এই ফুটন্ত পানিতে দিলাম। আসলে আমরা এই পাতাটিকে ফুটন্ত পানিতে দেওয়ার পেছনে উদ্দেশ্য হচ্ছে যাতে পাতায় বিদ্যমান লিভিং সেলগুলো নষ্ট হতে পারে এবং পরবর্তী প্রক্রিয়ার জন্য যে বিক্রিয়াগুলো ঘটানো হবে সেটি পাতাটি সহজেই গ্রহণ করতে পারে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি। তিন থেকে চার মিনিট অপেক্ষা করার পর সাবধানতার সঙ্গে একটি ফোরসেপস ব্যবহার করে আমি পাতাটি উঠিয়ে নিচ্ছি এবং পূর্বেই আমি টেস্ট টিউবে অ্যালকোহল নিয়েছিলাম এবং সেখানে এই পাতাটিকে প্রবেশ করিয়ে দিচ্ছি। অ্যালকোহলে পাতাটিকে প্রবেশ করানোর পর একটি কাঠের গ্রিপ ব্যবহার করে আমি এই টেস্ট টিউবটাকে পূর্ব থেকে ফুটতে থাকা ডিস্টিল ওয়াটারে প্রবেশ করিয়ে দিচ্ছি। এক্ষেত্রে বলে নেওয়া ভালো, এই পর্যবেক্ষণটি করার জন্য যেহেতু আমরা অ্যালকোহল ব্যবহার করছি, তাই এক্ষেত্রে হট প্লেট ব্যবহার না করে উন্মুক্ত কোনো বুনসেন বার্নার ব্যবহার করাটা আমাদের জন্য ঝুঁকিমূলক হতে পারে, কারণ আমরা জানি অ্যালকোহল খুবই দাহ্য পদার্থ।
আমরা দেখতে পাচ্ছি অ্যালকোহল দ্রবণটি কিন্তু ফুটতে শুরু করেছে এবং অ্যালকোহল দ্রবণে খুব ভালোভাবে তাকালে আমরা খেয়াল করব টেস্ট টিউবে থাকা অ্যালকোহল দ্রবণটি কিন্তু স্বচ্ছ বর্ণ থেকে সবুজ বর্ণ ধারণ করছে। এটিই কিন্তু ছিল আমাদের এই টেস্ট টিউবে অ্যালকোহলের মধ্যে পাতাটিকে নেয়ার উদ্দেশ্য। আমরা মূলত অ্যালকোহলে পাতাটিকে নিয়েছিলাম যাতে পাতাটি ক্লোরোফিল মুক্ত হতে পারে এবং ক্লোরোফিল মুক্ত করার মাধ্যমে আমরা পরবর্তী যে প্রক্রিয়াটি সম্পন্ন করতে যাচ্ছি সেটি ত্বরান্বিত হবে। এখন এই অ্যালকোহল দ্রবণটিকে ফুটন্ত পানিতে রেখে বা ওয়াটার বাথে রেখে আমাদেরকে অপেক্ষা করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে অ্যালকোহল দ্রবণটি ছিল সেটি পুরোপুরি সবুজ বর্ণ ধারণ করেছে। তাই আমি টেস্ট টিউবটিকে বের করে নিচ্ছি। একটি ফরসেপস ব্যবহার করে আমি পাতাটিকে বের করে একটি পেট্রি ডিশে নিয়ে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের পাতাটি কিন্তু সবুজ বর্ণ থেকে অনেকটি ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে, কারণ পাতায় থাকা ক্লোরোফিল আমাদের অ্যালকোহল দ্রবণে চলে গিয়েছে। এখন এই পাতায় আমাদের কি পরিমাণ স্টার্চ উৎপন্ন হয়েছে কিংবা আদৌ উৎপন্ন হয়েছে কিনা সেটি পরীক্ষা করার জন্য একটি ড্রপার ব্যবহার করে আমি এখানে আয়োডিন দ্রবণ প্রয়োগ করছি। আয়োডিন দ্রবণ হিসেবে এখানে আমরা ওয়ান পার্সেন্ট আয়োডিন সলিউশন নিয়েছি। পাতাটিকে ভালোভাবে আয়োডিন সলিউশনে ডুবিয়ে দিচ্ছি। আয়োডিন সলিউশনে ডুবন্ত অবস্থায় পাতাটিকে রেখে দিতে হবে কিছুক্ষণ, যতক্ষণ না পাতাটি তার বর্ণ পরিবর্তন করছে। বেশ কিছু সময় অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের আয়োডিন সলিউশনে ডুবানো পাতাটির কিন্তু কিছুটা বর্ণ পরিবর্তন হয়েছে। দেখার সুবিধার্থে আমি পাতাটিকে আরেকটি স্বচ্ছ পেট্রি ডিশে স্থানান্তর করে নিচ্ছি।
খেয়াল করলেই দেখতে পাবো আমাদের এই পাতাটিকে আয়োডিন সলিউশনে ডুবানোর পর সেই পাতাটির বর্ণ কিছু অংশ নীল কালো বর্ণ ধারণ করেছে এবং কিছু অংশ বর্ণহীন অবস্থায় রয়ে গিয়েছে। এই পরিবর্তনটির পিছনে কারণ কি আমরা একটু জেনে নিই। আমরা জানি উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য উৎপন্ন করে থাকে এবং কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য বা স্টার্চ আমাদের আয়োডিনের সঙ্গে বিক্রিয়া করে নীল কালো বর্ণের রং ধারণ করে থাকে। এটি হচ্ছে শর্করার উপস্থিতির একটি পরীক্ষা, যে পরীক্ষায় যদি আমরা কোনো শর্করা উপস্থিত কোনো যৌগের মধ্যে যদি সেখানে আমরা আয়োডিন সলিউশন বা আয়োডিন যৌগ প্রদান করি, তাহলে সেখানে বিক্রিয়া করে সেই বিক্রিয়ার ফলে উৎপন্ন যৌগের বর্ণ নীল কালো বর্ণ ধারণ করে থাকে। এখানে আমরা আমাদের আয়োডিন সলিউশনে ডুবানো পাতায় দেখতে পাচ্ছি কিছু অংশ সেখানে নীল কালো বর্ণ ধারণ করেছে এবং কিছু অংশ পূর্বের বর্ণেই রয়ে গিয়েছে, অর্থাৎ সেখানে আমরা দেখতে পাচ্ছি আয়োডিনের যে রংটি সেটি বিদ্যমান রয়েছে। এর কারণ হচ্ছে আমরা এক্সপেরিমেন্টের জন্য পাতাটির কিছু অংশ কালো স্ট্রিপ দিয়ে ঢেকে দিয়েছিলাম, ফলে সেই অংশটি কিন্তু পরবর্তীতে যখন আমরা সূর্যালোকের উপস্থিতিতে পাতাটিকে প্রখর সূর্যালোকে রেখেছিলাম, সেই কালো স্ট্রিপে ঢাকা অংশটি কিন্তু সূর্যের আলোর যোগান পায়নি, ফলে সেই অংশে আমাদের এখানে স্টার্চ উপস্থিত নেই এবং এই কারণেই যখন আমরা পরবর্তীতে আয়োডিন সলিউশন প্রয়োগ করেছি সেই অংশটি কিন্তু নীল কালো বর্ণ ধারণ করতে পারেনি এবং যে অংশটি আমাদের আলোর সম্মুখে ছিল, অর্থাৎ কালো স্ট্রিপ দিয়ে ঢাকা ছিল না, সেই অংশে স্টার্চ উৎপন্ন হয়েছে বিধায় সেই অংশে যখন আমরা আয়োডিন দ্রবণ প্রয়োগ করেছি সেই অংশটি তার রং পরিবর্তন করে নীল কালো বর্ণ ধারণ করেছে। এই পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ তার সবুজ অংশে যে খাদ্য উৎপন্ন করে সেটি কার্বোহাইড্রেট কিংবা স্টার্চ জাতীয় খাদ্য। আমাদের হাতের নাগালেই থাকা এই উপাদানগুলো ব্যবহার করে আমাদের চারপাশে ঘটতে থাকা এত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষণ আমরা এত সহজেই করে ফেলতে পারলাম। আশা করছি তোমরাও এরকম সহজ উপকরণ ব্যবহার করে আমাদের চারপাশে চলতে থাকা এত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা নিজেরাই বাসায় চেষ্টা করে দেখবে এবং উপভোগ করবে আমাদের চারপাশে ছড়িয়ে থাকা এই বিজ্ঞানকে। ধন্যবাদ তোমাদেরকে।